তুমি চলে যাও, হ্যাঁ ওরা এখনই চলে আসবে। এতক্ষণ বেরো গেলে গেছে। তুমি নিচে যে বেল দিও, বুঝছো? নিচে যে বেল দিও। পা এক ধাক্কায় পা উঠাতে হবে, তাহলে জিন্সের প্যান্টে পা উঠবে না। এক ধাক্কায় উঠাতে হবে, ডান হাত দিয়ে প্যান্টটা টেনে ধরো। সম্য, হ্যাঁ হ্যাঁ এই তো এবার হয়েছে। হ্যাঁ আমি হাঁটতে বের হয়ে গেছি, আর হচ্ছে বাবুরা একটু আসতে দেরি করতেছে, তো বাবুর ফ্রেন্ড এসে শুনতে যাচ্ছিল যে বাবুরা আসতেছে কিনা। খেলার সময় সিনিয়র জুনিয়র সব ফ্রেন্ড। আর বাসা যাওয়ার সময় ইনশাল্লাহ একসাথে চলে যাবো আবার। বাবুরা খেলবে আর আমি হাঁটবো। কই যাও, কই যাও, সাবধানে। ছোট বাবু তার দুই বন্ধুকে নিয়ে সাইকেল চালাতে চলে গেছে। আর এখন এই যে বাবুদের বাবা দাঁড়ায় আসছে, একটু বাইরে যাবো তার সাথে, কিছু কেনাকাটা আছে ওটা সেরে আসবো, যার জন্য হাঁটা বাদ দিয়ে এখন যাচ্ছি, এসে আবার হাঁটবো ইনশাল্লাহ। আর বড় বাবু খেলা পাগল, সে ওই যে খেলতেছে। আর এই যে তখন বাইরে গিয়েছিলাম যে কিছু জিনিস কেনার ছিল, তো ওগুলো কিনে নিয়ে আসছি। তো আসলে দোকানে যে দেখা যায় কি সময় কম থাকলে ওভাবে ভিডিও করা হয় না, তো এই যে সেই জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি হচ্ছে যে বারো মাসই অলিভ অয়েল ব্যবহার করি অথবা নারকেল তেল, আর শীতের সময় একটু মাঝে মাঝে লাগে, যার কারণে এই ক্রিমটা নিয়ে ইয়ে লোশনটা নিয়েছি। এই যে দামটা ছিল সাতশো পঞ্চাশ টাকা। এই যে তারপরে এই যে একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি। আমি কিন্তু এত কিছু নাম জানি না, তো ওখানে কসমেটিক্সের দোকানে গেলে ওনারা হচ্ছে যে স্কিন দেখে স্কিন টোন বুঝে তারপর হচ্ছে যে জিনিসগুলো দিয়েছেন আমাকে। আর এই যে এটার দাম ছিল। তারপরে এই যে একটা সানস্ক্রিন, আর এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা তো লোশন। আর আমাকে বড়বাবু ছোটোবাবু দেখাচ্ছে কিন্তু। আর এটা ময়শ্চারাইজার, এই যে।
আমি এটা খুলি,
হুম না,
এটা খুব পলিথিন।
এটা নিয়েছে সাতশো তিরিশ টাকা। এর আগের বার আনছিলাম মনে হয় ছয়শো টাকা দিয়ে নাকি।
পমেড।
আর একটা পমেড নিয়েছি, পমেডটা আমার ঘরে বারো মাসই থাকে।
দুশো সাতাশ টাকা অলিভ।
আর অলিভ অয়েল এবার ছোটোটা নিয়েছি তিনশো টাকা লেখা, দুশো সত্তর টাকা।
দুশো।
হ্যাঁ, কারণ শীতে একটু অলিভ অয়েল কম লাগে, গরমের সময় অলিভ অয়েলটা একটু বেশি লাগে। যেহেতু লোশনটা নিয়েছি এই জন্য অলিভ অয়েলটা ছোটো নিয়েছি। আর এটা ছিল সিরাম। আর এবার ভাবছি যে আমি আমার ভাইকে বলবো, সিরামটা ছিল ষোলোশো আশি টাকা। তো তো এই যে এই জিনিসগুলো আজকে কেনাকাটা করেছি, আর টোটাল কস্ট নিয়েছে কতটাও আমি শেয়ার করব। যে এই কয়টা জিনিস টোটাল দাম পড়েছে হচ্ছে ছয় হাজার ছয়শো ছিয়াত্তর টাকা। এই যে জাস্ট এটা একটা প্রোডাক্ট। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।